আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণি বইটির পৃষ্ঠা নং তেরো পড়ব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো এখানে লেখা রয়েছে নিচের সংখ্যাগুলো পড়ি, একশত এক থেকে পাঁচশত পর্যন্ত এবং পাঁচশত এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যাগুলো আলাদাভাবে লিখি। অর্থাৎ এই যে দেখো বক্সের ভিতরে কতগুলো সংখ্যা দেওয়া রয়েছে, এখানে সব এলোমেলোভাবে দেওয়া রয়েছে। আমরা একটি বক্সে একশত এক থেকে পাঁচশত সংখ্যাগুলো লিখব আর আরেকটি বক্সে পাঁচশত এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যাগুলো লিখব। তো চলো প্রথমে আমরা চিহ্নিত করি যে কোনগুলো একশত এক থেকে পাঁচশত পর্যন্ত রয়েছে। তো প্রথমে আমরা চিহ্নিত করে নিই। দেখো এখানে রয়েছে একশত বারো। প্রথমে যেহেতু একশো এক রয়েছে, দেখো তোমরা কিভাবে বুঝবে যে কোনটা একশত কোনটা দুইশত, এটা কিভাবে বুঝবে? একক, দশক, শতক। শতক স্থানীয় ঘরে যদি আমরা এক দেখি তাহলে সেটা একশত। এভাবে শতক স্থানীয় ঘরে আট দেখলে সেটা আটশত, শতক স্থানীয় ঘরে তিন দেখলে তিনশত, পাঁচ দেখলে পাঁচশত, সাত দেখলে সাতশত, নয় দেখলে নয়শত। তো এভাবে করে আবার এখানে খেয়াল করো, এখানে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে এক আছে, অর্থাৎ এটা হচ্ছে কি এক হাজার। ঠিক একইভাবে আমরা তো দশক আর একক স্থানীয় অঙ্কগুলো জানি, তার মানে এটা হচ্ছে কত একশত বারো, এটা হচ্ছে আটশত কত আটানব্বই, এটা হচ্ছে তিনশত চার, যেহেতু দশক স্থানীয় ঘরে কিছু নেই মানে শূন্য আছে, আর একক স্থানীয় ঘরে আছে চার, আর এটা হচ্ছে তোমার কি একক, দশক, শতক, শতক স্থানীয় ঘর অর্থাৎ তিন আছে, তো এটা কত তিনশত। তো এই তো সংখ্যাগুলো আমরা পড়তে শিখে গেলাম। এবার আমরা শুধু আলাদা করব একক, দশক, শতক। শতক স্থানীয় ঘরে এক আছে অর্থাৎ এটা একশত, আর এটা হচ্ছে এক দশ দুই বারো, তো একশত বারো। তো আমরা প্রথমে একশত এক থেকে পাঁচশত পর্যন্ত সংখ্যাগুলো চিহ্নিত করি। একটা লাল রং নেই, লাল রং দিয়ে আমরা একটু গোল গোল দিয়ে চিহ্নিত করি। এটা হচ্ছে একশত বারো, এটা হচ্ছে একশত এক থেকে পাঁচশত পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যেই আছে। তারপর আর কোনটা আছে দেখো, এটা আটশত, তাহলে এটা না, এটা তিনশত, হ্যাঁ এই তো একশত এক থেকে পাঁচশত এর মধ্যে এটা একটা সংখ্যা, তো এটা আমরা চিহ্নিত করি, তিনশত চারকে চিহ্নিত করলাম। তারপর আর কোনটা দেখো, যে পাঁচশত পাঁচ, এটা কি পরে? এটা পাঁচশত পাঁচ। আমাদের বলেছে যে একশত এক থেকে পাঁচশত পর্যন্ত সংখ্যাগুলো চিহ্নিত করতে, তো পাঁচশত পাঁচ তো পাঁচশত থেকে বড়, পাঁচশত এক, তারপর দুই, তারপর পাঁচশত তিন, তারপর পাঁচশত চার, তারপরে না পাঁচশত পাঁচ। তো পাঁচশত পাঁচ তো পাঁচশত থেকে বড়, তো এটা আমাদের এই ঘরে আসবে না। পরের ঘরে দেখো, পরের ঘরে হচ্ছে পাঁচশত এক থেকে, তার মানে এক হাজার পর্যন্ত, তো এই ঘরে আমাদের পাঁচশত পাঁচ চলে আসবে, তো এটা না। তারপরে আছে সাতশত বারো, তো এটাও আসবে না প্রথম ঘরে। তারপরে নয়শত পঁচিশ, এটাও আসবে না। তারপর একশত চৌত্রিশ, এটা প্রথম ঘরে আসবে, এটা একশত এক থেকে পাঁচশত এর মধ্যেই একটা সংখ্যা, তো এটাকে আমরা চিহ্নিত করি।
তারপর আর দেখো এটা হচ্ছে নয়শত আটানব্বই, এটাও না, তারপরে এক হাজার, এটাও না, চারশত চুয়াল্লিশ, চারশত চুয়াল্লিশ। তো এই সংখ্যাটা হচ্ছে একশত এক থেকে পাঁচশত এর মধ্যে একটা সংখ্যা, এটাকে চিহ্নিত করি। তারপর খেয়াল করি এটা হচ্ছে কত, তিনশত বিরাশি, এটাতে একশত এক থেকে পাঁচশত এর মধ্যেই একটা সংখ্যা, তো এটাকেও আমরা চিহ্নিত করি তিনশত বিরাশি। তারপর দেখো এটা হচ্ছে সাতশত পঞ্চাশ, এটা না, ছয়শত এটাও না, তিনশত তেত্রিশ, এটা এটা কি একশত এক থেকে পাঁচশত এর মধ্যেরই একটা সংখ্যা, তো এটাকে আমরা চিহ্নিত করি। তোমরা কি বুঝতে পারছো আসলে কোনগুলো আমরা চিহ্নিত করবো? একশত থেকে একশত এক থেকে পাঁচশত এর মধ্যে সংখ্যাগুলো আমরা চিহ্নিত করবো, মানে কি একশত এক থেকে একশত দুই, তিন, চার, একশত পাঁচ, একশত দশ, একশত বিশ, এভাবে একশত নিরানব্বই, তারপরে দুইশত, দুইশত এক, দুইশত তিন, দুইশত চার, এভাবে তিনশত, তিনশত, তারপরে তিনশত এক, তিনশত দুই, তিনশত চার, তারপর চারশত, চারশত এক, চারশত দুই, এভাবে চারশত পঞ্চাশ, তুমি বলতে পারো চারশত ষাট, চারশো সত্তর, এভাবে করে চারশত নিরানব্বই, তারপরে পাঁচশত। এই সংখ্যাগুলো আমরা এই প্রথম বক্সে লিখবো, একশত এক থেকে পাঁচশত পর্যন্ত সংখ্যাগুলো এর মধ্যে আমরা লিখব। তারপর দেখো কোন সংখ্যাটা আসে, দেখো একশত এক, এটা প্রথম ঘরে আসে, তো এটাকে আমরা চিহ্নিত করি। তারপরে আছে কত, পাঁচশত নব্বই, তো এটা তো প্রথম ঘরে আসে না, এটা পাঁচশত থেকে বড় সংখ্যা। তো এই যে আমরা যে সংখ্যাগুলো চিহ্নিত করলাম এই সংখ্যাগুলো আমরা প্রথম ঘরে লিখে দিই, অর্থাৎ একশত এক থেকে পাঁচশত পর্যন্ত সংখ্যা এই ঘরটির মধ্যে আমরা এই চিহ্নিত সংখ্যাগুলো লিখে দিই। তো দেখো এখানে রয়েছে একশত বারো, তো এই সংখ্যাটি আমরা এখানে লিখে দিই একশত বারো, তারপর একটা কমা দিব, তারপর রয়েছে তিনশত চার, তিনশত চার লিখে দিব, তারপর একটা কমা দিব, তারপরে একশত চৌত্রিশ এই সংখ্যাটিকে আমরা লিখি, তারপর একটা কমা দিয়ে তারপরে কত রয়েছে চারশত চুয়াল্লিশ এই সংখ্যাটি আমরা লিখে দিই, তারপর একটা কমা দিব, তারপর দেখো কি রয়েছে আর তিনশত বিরাশি এই সংখ্যাটিকে আমরা লিখবো এখন, তারপর একটা কমা দিব, তারপর কি লিখবো আমরা বলো তো, তারপর দাগানো রয়েছে তিনশত তেত্রিশ এই সংখ্যাটিকে আমরা লিখবো, তারপর একটা কমা দিব, তারপর রয়েছে একশত এক এই সংখ্যাটিকে আমরা লিখব। এর পরের ঘরটা খেয়াল করো, এখানে রয়েছে পাঁচশত এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যা। তো এখানে আমরা কোন সংখ্যাগুলো লিখব, যে সংখ্যাগুলো আমরা এখনও কিন্তু দাগ দেইনি সেই সংখ্যাগুলোই কিন্তু আসলে পাঁচশত এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যা। তোমরা খেয়াল করে দেখো এখানে আটশত আটানব্বই রয়েছে, অর্থাৎ এটা পাঁচশত এক থেকে এক হাজার মধ্যেই রয়েছে। তো আটশত আটানব্বই এই সংখ্যাটা এখানে আমরা লিখব। তো প্রথমে আমরা লিখি আটশত আটানব্বই, তারপর একটা কমা দিই। এরপর একটা খেয়াল করো পাঁচশত পাঁচ, তো এই সংখ্যাটাও এখানেরই, তো এখানে আমরা লিখে দিই পাঁচশত পাঁচ, তো তারপর একটা কমা দিলাম। তারপর দেখো এখানে রয়েছে সাতশত বারো, এই সংখ্যাটা আমরা এখানে লিখবো সাতশত বারো, এরপর একটা কমা দিব। তারপর রয়েছে নয়শত পঁচিশ, তো এই সংখ্যা সংখ্যাটাও কিন্তু এই ঘরের, তো আমরা লিখে দিই নয়শত পঁচিশ, তারপরটা কমা দিব। তারপর দেখো এখানে রয়েছে নয়শত আটানব্বই, তো এই সংখ্যাটা আমরা এখানে লিখে দিই নয়শত আটানব্বই, তারপরটা কমা দিই। তারপর রয়েছে এইটা কত আমরা আগেও বলেছি, আর আরেকবার বলে দিই, একক দশক শতক হাজার, হাজারের ঘরে এক, তার মানে এক হাজার। তো এক হাজার পর্যন্ত সংখ্যা কিন্তু এখানে চেয়েছে, তো আমরা এখানে এক হাজার লিখে দিই, তারপর একটা কমা দিই। তারপর দেখো এখানে রয়েছে কত একক দশক শতক, শতকের ঘরে সাত, তার মানে কত সাতশত পঞ্চাশ। সাতশত পঞ্চাশ কিন্তু এই ঘরের মধ্যেই পড়ে, তো আমরা সাতশত পঞ্চাশ এখানে লিখে দিই, তারপরটা কমা দিই। তারপর দেখো এখানে রয়েছে একক দশক শতক, শতকের ঘরে ছয় অর্থাৎ ছয় শত, তো ছয় শতও কিন্তু এই ঘরের, তো আমরা ছয় শত লিখে দিই। তারপর দেখো এখানে রয়েছে কত পাঁচশত নব্বই, তো পাঁচশত নব্বইও কিন্তু এখানেরই সংখ্যা, তো আমরা এখানে লিখে দিই পাঁচশত নব্বই। তো এই তো আমাদের একশত এক থেকে পাঁচশত সংখ্যাগুলো আমরা সাজালাম। তারপর আমরা পাঁচশত এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা আলাদা করে এখানে সাজালাম। এরপরে খেয়াল করো এখানে লেখা রয়েছে পড়ি ও অংকে লিখি, অর্থাৎ প্রথমে আমরা পড়ব তারপর আমরা অংকে লিখব। তো এখানে আমরা বেশ অনেকগুলো জিনিস শিখতে পারবো। প্রথমে দেখো এখানে পড়ার কথা বলা হয়েছে, তো এক নম্বরে কি লেখা রয়েছে এ ক তালবস্য তো অর্থাৎ একশত দ তালবস্য অর্থাৎ একশত দশ। তো একশত দশ এখানে আমাদের অংকে লিখতে হবে। আমরা অংকে কিভাবে লিখব? আচ্ছা, প্রথমে আমরা অঙ্ক কি সেটা জেনে আসি। অঙ্ক দুই প্রকার, তোমরা কি জানো অঙ্ক কয় প্রকার? অঙ্ক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সার্থক অঙ্ক আর একটা হচ্ছে সহকারী অঙ্ক। সার্থক অঙ্কের মধ্যে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি হচ্ছে সার্থক অঙ্ক। আরেকটি রয়েছে অঙ্ক, সেটা হচ্ছে শূন্য, শূন্য হচ্ছে সহকারী অঙ্ক। এই তো আমরা জেনে ফেললাম যে অঙ্ক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সার্থক অঙ্ক আরেকটা হচ্ছে সহকারী অঙ্ক। তো সার্থক অঙ্কের মধ্যে রয়েছে এক থেকে নয় পর্যন্ত মোট নয়টি সংখ্যা, আর সহকারী অঙ্কের মধ্যে রয়েছে শুধুমাত্র শূন্য। তারপর এখন আমরা অঙ্কে লিখব। কেন রয়েছে একশত দশ, তো একশত দশ আমরা কিভাবে লিখব? প্রথমে আমরা একক দশক শতক এভাবে তিনটি বিন্দু নিলাম, একক দশক শতক। এবার আমরা লিখব, যেহেতু একশত রয়েছে তো শতকের ঘরে আমরা লিখব এক, তাহলে হবে একশত। তারপর দশ রয়েছে, তো দশ তো আমরা লিখতে পারি, দশকের ঘরে এক আর এককের ঘরে শূন্য, অর্থাৎ এক শূন্য একে শূন্য দশ। তারপর খেয়াল করো দুই নম্বর, দুই নম্বরে রয়েছে তিনশত উনপঞ্চাশ, তিনশত উনপঞ্চাশ। তো সেমভাবে আমরা এককের জন্য একটি বিন্দু, দশকের জন্য একটি বিন্দু, শতকের জন্য একটি বিন্দু, এভাবে করে তিনটি বিন্দু নিলাম, একক দশক শতক। যেহেতু এখানে তিনশত রয়েছে অর্থাৎ শতকের ঘরে লিখবো তিন, তাহলে তিনশত হবে। আর পঞ্চাশ তো আমরা লিখ পঞ্চাশ না সরি উনপঞ্চাশ, উনপঞ্চাশ তো আমরা লিখতে পারি কিভাবে, চার দশ নয় উনপঞ্চাশ, অর্থাৎ দশকের ঘরে চার আর এককের ঘরে নয়, এই তো উনপঞ্চাশ হয়ে গেল। এরপর তিন নং খেয়াল করি এখানে রয়েছে পাঁচশত পঁচাশি। তো সেমভাবে আমরা একক দশক শতক করে তিনটে তিনটি বিন্দু নিলাম, একক দশক শতক। তো পাঁচশত রয়েছে, তো শতকের ঘরে আমরা লিখবো পাঁচ, পাঁচশত, তারপর পঁচাশি রয়েছে, পঁচাশি তো আমরা লিখতে পারি আট দশ পাঁচ পঁচাশি, অর্থাৎ শতকের ঘরে দশকের ঘরে আট আর এককের ঘরে পাঁচ, পঁচাশি। তারপর চার নং খেয়াল করো, চার নংয়ে রয়েছে ছয়শত বাহাত্তর। তো সেমভাবে আমরা একক দশক শতক এভাবে তিনটি বিন্দু নিলাম।
তারপর কি করব, ছয় শত রয়েছে, তো শতকের ঘরে আমরা লিখব ছয়, তারপর বাহাত্তর তো আমরা লিখতে পারি, সাত দশ দুই বাহাত্তর, অর্থাৎ দশকের ঘরে সাত আর এককের ঘরে দুই। তারপর খেয়াল করো পাঁচ নংয়ে রয়েছে আটশত পঞ্চাশ। সেমভাবে আমরা একক, দশক, শতক এভাবে তিনটি বিন্দু নিলাম, এককের জন্য একটি, দশকের জন্য একটি আর শতকের জন্য একটি। তো আট শত রয়েছে, অর্থাৎ শতকের ঘরে আমরা লিখব আট, আট শত। তারপর পঞ্চাশ তো লিখতে পারি, পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ দশকের ঘরে পাঁচ আর এককের ঘরে শূন্য। তারপর ছয় নং খেয়াল করি, ছয় নংয়ে রয়েছে কত, নয় শত আট। তো সেমভাবে আমরা এখানে একক, দশক, শতক তিনটি বিন্দু নিলাম, নয় শত রয়েছে, তো শতকের ঘরে আমরা লিখলাম নয়। দেখো আট রয়েছে, এককের ঘরে আট হবে, তাহলে দশকের ঘরে কত লিখবো, শূন্য লিখবো। দশকের ঘরে একটি শূন্য দিয়ে এককের ঘরে আমরা আট লিখলাম। এই তো হয়ে গেল আমাদের কত, নয় শত আট। এই তো শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং তেরো হয়ে গেল। আমরা এখান থেকে জানলাম যে অঙ্ক আসলে কত প্রকার, কি কি, তারপর অঙ্কে লিখতে শিখলাম, পড়তে শিখলাম। তো আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশ বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।